কাতারে আসি, প্রথমত 2 মাস ভালোই, মানে ভালোই গেছে, ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। আর ও আমার আপনজন আছিল এখানে নতুন আসার পরে সবার কাছ থেকে সবাই দেখা করছে, টাকা দিছে, সবাই খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। 2 মাস মিনিমাম 2 মাস ভালোই কাটছে। যখন নিজে ইনকাম করতে শুরু করলাম তখন বুঝতে পারলাম যে টাকার মূল্য, কতটুক শান্তি, কতটুক সুখ, কতটুক কষ্ট। টাকার মূল্যটা নিজে ইনকাম না করা পর্যন্ত বুঝবেন না। আমি কাতারে আসার আগে আমি এত টাকা খরচ করছি, মানে এই টাকা কামাইতে এখন আমার এক মাসও সময় লাগে। এই টাকা আমার যখন মেডিকেল হয়, মেডিকেল হওয়ার পরে মেডিকেল রিপোর্ট আসে, ভিসা প্রিন্ট আউট হয়, তারপর আমি প্রিপারেশন নিতেছি, আস্তে আস্তে আসবো। মানে এমন ভাব এরকম করতেছি যে যত তাড়াতাড়ি যাওয়া যায়, গেলেই ওখানে টাকা, হ্যাঁ, গেলেই সাকসেস, এখানে আসলেই সাকসেস, টাকা, কি একটা ফিলিংস। যখন ভাই টিকিটটা কাটছি, টিকিটটা যখন করছি, তখন না বুঝতে পারছি যে মনের ভেতর হাহাকার কাকে বলে। এমনও রাত গেছে, ঘুম হয় নাই, ঘুমবিহীন রাত। তো আলহামদুলিল্লাহ এখন সবকিছু ঠিকঠাক, ভালোই আছে। তো যখন দিন গনিয়ে ফ্লাইটের ডেট আগাচ্ছে, এমন অবস্থা, মানে ফ্লাইটের টিকিট কাটার আগ পর্যন্ত আমার ভেতরে এত খুশি আছিল, যখনই টিকিটটা বুক হইছে তখন থেকে যেমন আমার মন থেকে ওই খুশিটা উধাও হয়ে গেছে, এই খুশিটা আমি আর পাই না। এখন সব কিছুতে শুধু মনে হয় আজ আছি কালকে থাকবো না, আজ আছি কালকে, মানে এমন একটা পরিস্থিতি, সেই খুশিটা আর পাই না। তারপরে দিন গনিয়ে গনিয়ে অবশেষে ফ্লাইটের ডেটটা চলে আসলো। আগের দিন রাত্রে কোনো ঘুম নাই, এমনই লোকজন আসতেছে, দেখা করতেছি, ফ্রেন্ডের সাথে কাছে থেকে বিদায় নিতেছি, এমন একটা পরিস্থিতি। এখনো এই কথাগুলো এখনো মনে হলে আমার গায়ের লোম এখনো খাড়া হয়ে যায়, গায়ের লোম দাঁড়িয়ে যায়, এখনো আমার গায়ের পশম দাঁড়িয়ে আছে। তারপরে যাই হোক, সব কিছু শেষ। যেই সকাল হয়েছে তখন তো আর মনটা স্থির করতে পারি না, অজোরে কান্না, অজোরে কান্না চলে আসে। কারোর সাথে কথা বলতে পারতেছি না, অজোরে কান্না চলে আসে ভাই। তখন বোঝা যায় যে আপন মানুষের কাছ থেকে দূরে গেলে কেমনটা লাগে, কতটুকু কষ্ট হয়, তখন বোঝা যায় কষ্ট কাকে বলে। যখন বাবার কাছ থেকে বিদায় নিলাম, আমার বাবাকে কখনো আমি কাঁদতে দেখিনি। যেই দিন যেদিন আমার বিদায়ের দিন আমার বাবার চোখে আমি পানি দেখেছি। বাবাকে আমি, বিশ্বাস করেন, আমি এত বছর ওনার এত মানে আমি বাইরে নর্মালি তেমন একটা থাকা পড়তো না। আমার বয়স যতদিন বিদেশ আসার আগ পর্যন্তই আমি ছিলাম, বাবার সাথেই ছিলাম। কখনো বাবাকে জড়িয়ে ধরে বলিনি যে, "বাবা, মানে, আমার কষ্ট হচ্ছে, এই সেই", কখনো এরকম কোনো অনুভূতি কাজ করে না। কিন্তু যেদিন আমি আমার ফ্লাইট যেদিন আসবো, তখন ফার্স্ট টাইম আমি বাবাকে জড়িয়ে ধরেছি। ওই দিন বুঝতে পারছি যে বাবা কি জিনিস। ওই দিন কষ্টে মন চাইতে ভেতরটা ফেটে আসছিল, এত কষ্ট হয়েছে। এই কষ্ট কখনো ভুলবো না। এই কষ্ট বাবার, আজও আমার বাবার কান্না ভেজা চোখ আজও আমার মনে পড়ে। এখনো কথাগুলো মনে হলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। আসলে বিদেশ আসা দরকার, আমি বলবো না যে আইসেন না, আসা দরকার। মানে দেশে তো কিছু করার মতো নাই, এমন কোনো সিচুয়েশন নাই যে দেশে একটা কিছু করবেন। যদি ওই রকম মান্থলি 25-30 হাজার টাকা ভালো স্যালারি থাকে, তাহলে দেশেই ওকে। এইখানে বিদেশে টাকা আছে, সুখটা নাই, টাকার অভাব নাই। আসলে নর্মালি 25-30 হাজার নর্মালি তো স্যালারি হয় ইনশাল্লাহ। টাকা আছে, সুখ নাই। যদি পৃথিবীতে টাকাই সুখ হতো, তাহলে সবচেয়ে সুখী হতো প্রবাসীরা। ওরা এক বেলা খাবারের টাকা দিয়ে সুখ কিনতো। যদি টাকাই সুখ হতো, টাকা দিয়ে সুখ কিনা যেত, সুখী হতো প্রবাসীরা। এখানে শুধু হাহাকার। রুমে আসলে শান্তি নাই, বাইরে গেলে শান্তি নাই। শান্তি জিনিসটা পাওয়া যায় না, বাট আছে, সবার ক্ষেত্রে না। যাদের ফ্যামিলি আছে বা ফ্রেন্ড সার্কেল একসাথে আছে, তারা ভালোই আছে আলহামদুলিল্লাহ। এইখানে সুখ বলতে ভালো একটা চাকরি, ভালো একটা যদি চাকরি থাকে, 10 ঘন্টা বা 8 ঘন্টা যাই হোক, তাহলে ঠিক আছে। আর যাদের চাকরি নাই, বেকার আছে, ওরা বুঝে হাহাকার কি জিনিস, কষ্ট কি জিনিস, খেয়ে না খেয়ে থাকতে হয়। আর মিডল ইস্টের কথা যদি বলি, মিডল ইস্টে অ্যাটলিস্ট আপনি অল্প টাকা দিয়েও খেয়ে পরে খেয়ে থাকতে পারবেন, কিন্তু মানে খাবার কষ্টটা মিডল ইস্টে তেমন একটা বোঝা যায় না, কারণ এইখানে খাবার অল্প টাকায় পাওয়া যায়, মানে নর্মালি পাওয়া যায়। ইউরোপের হিসাব ভিন্ন, বাট রুম আপনি নর্মালি থাকতে হলে তো একটা রুম অবশ্যই প্রয়োজন, রুম রেন্ট এটা তো অবশ্যই প্রয়োজন। সো এমনি ভালোই, আলহামদুলিল্লাহ। বর্তমানে যে অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ না।